আমরা একদল গল্পপ্রিয় মানুষ, গল্প শুনতে চাই, বলতেও পারি, তবে শুনতে চাই বেশি। কত মানুষ দেখি ওরা গল্প করে, গল্প বলে, গল্প শুনতে চায় না। শতাব্দীর পর শতাব্দী ধরে একদল মানুষের একচ্ছত্র আধিপত্য। তারা শুধু বলতে চাইছে, শুধু বলবে, চিৎকার করবে আর বাধ্য করবে মানুষ তাদের শুনুক, সবাই তাদের গুরুত্ব দিক, একেবারে মধ্যমণি করে রাখুক। কিন্তু যারা সবসময় শোনে, অবাক হয়ে চেয়ে থাকে, অবাক হয়ে গল্প লেখায়, তাদেরও গল্প বলতে ইচ্ছে করে, সব সময় নয়, তবে ইচ্ছে করে। তাদেরও ইচ্ছে করে তাদের আধো আধো কথাগুলো কেউ মন দিয়ে শুনুক, ভুল হোক তবুও শুনুক। আসলে কথা বলতে না পেরেই অনেক মানুষ কথা বলতে ভুলে যায়। ঠিক কোথায় পূর্ণচ্ছেদ, ঠিক কোথায় কমা, সব ভুলে যায়। একটু বেশি কথা বলতে পেলে এলোমেলো অনেক কথা বলে, অনেক গল্প করে, যেন এই সবে শিখছে বর্ণমালা, এই সবে রপ্ত হচ্ছে বাক্য গঠন। তবুও তারা বলতে চায়, তখন একটু কেউ শুনুক, রাত জেগে তার দিকে অন্তত অনেকটা সময় চেয়ে থাকুক।